পরিবেশ দুর্ঘটনার বিস্তারিত, কারণ এই চ্যাপ্টারটা মানে এই টপিকটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আর অবশ্যই করে কিন্তু বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করে দাও এই ভিডিওটি। দেখো, ভোপাল গ্যাস ট্র্যাজেডি বা ভোপাল গ্যাস দুর্ঘটনা কত সালে হয়েছিল? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, 1984 সালে হয়েছিল। 1984 সালে হয়েছিল। স্থান কোথায়? মধ্যপ্রদেশ। তোমরা জানো মধ্যপ্রদেশের শহর হচ্ছে ভোপাল। কোথায়? ভারতে অবস্থিত। গ্যাস অর্থাৎ কোন গ্যাস ভোপাল গ্যাস দুর্ঘটনায় কিন্তু নির্গত হয়েছিল? আমি কিন্তু এর আগে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর কিন্তু টোটাল প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন 2017 সালের কোশ্চেন আমি করে দিয়েছি। সেই ভিডিওটি তোমরা যদি না দেখে থাকো অবশ্যই কিন্তু দেখে নেবে। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং এই ভিডিও শেষে কিন্তু লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই করে দেখবে, কারণ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন কিন্তু তোমাদের করাটা অবশ্যই জরুরি। ঠিক আছে? দেখো, মিক গ্যাস, এটাকে বলে মিক গ্যাস মানে মিথাইল আইসোসায়ানেট।